কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই কন্যা রাশির মানুষরা সংসারে সমাজে সৎ থাকতে চায়। এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই বেশিরভাগ সময় আবার ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায় বা বিশ্বাসঘাতকতার মধ্যে পড়তে হয় কন্যা রাশির মানুষদিকে। খুব সহজে অন্য মানুষকে আপন করে নেয়, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যে বদনামিত, অপমানিত, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই কন্যা রাশির মানুষদিকে। কন্যা রাশির মানুষের অধিপতি গ্রহ যেহেতু বুধ, তাই কন্যা রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক হয়, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন কন্যা রাশির মানুষরা। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অন্যদিকে অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে কন্যা রাশির এরপর সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তাই আজকে কন্যা রাশি বা কন্যা লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে জুলাই মাসের এই শেষ সপ্তাহ থেকে আগামী আগস্ট 2025 সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কন্যা রাশিতেই। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, কন্যা রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ 2025 সালের 26শে জুলাই, 27শে জুলাই এবং 28শে জুলাই থেকে 31শে জুলাই 2025 সময়কালের মধ্যে প্রবেশ করছে বুধ গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রে। আর বুধ গ্রহের রাশি যেহেতু কন্যা রাশি, তাই এই কন্যা রাশিতে শনি, বৃহস্পতি এবং বুধ একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ ও সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা, ভাগ্যপতি বলা হয়ে থাকে, আর এই বৃহস্পতির কন্যা রাশিতে গমন যেটা কিন্তু কন্যা রাশির জন্য আগামী আগস্ট মাস পর্যন্ত ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরই সাথে কন্যা রাশির সাপেক্ষে কর্মের জায়গায় মঙ্গলের অবস্থান এবং কন্যা রাশির সাপেক্ষে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় শুক্রের পরিবর্তন গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণভাবে পরিবর্তন আনতে চলেছে। এরই পাশাপাশি আপনাদের সন্তানের ঘরে সন্তান প্রাপ্তির জায়গায় বৃহস্পতি ও সূর্যের শুভ দৃষ্টি পড়তে চলেছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে আগস্টের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত কন্যা রাশির সাপেক্ষে নবমভাবে প্রবেশ করছে সূর্য। নবমের এই সূর্য কন্যা রাশির সাপেক্ষে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারকগ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য সমস্ত কিছু ক্ষেত্রে নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি আবারও সুন্দর এবং মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির পক্ষ থেকে হোক নানা কারণে যে সমস্যা, অশান্তি, কিংবা আপনার শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা বিভিন্ন দিক থেকে যে সম্পর্কের জায়গায় মনোমালিন্যগুলি চলছিল, সেই জায়গায় সমস্যা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে কি আমরা মিটে যেতে দেখতে পাবো। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশি হিসাবে কে দশমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি এবং একাদশে মঙ্গল, যার কারণে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালের 26শে জুলাই, 27শে জুলাই এবং 28শে জুলাই থেকে আগামী 15ই আগস্ট 2025 সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেন এই সময়কালের মধ্যে বৃহস্পতি, মঙ্গল কিংবা নবমের সূর্য পরিবারগত দিক থেকে যে কোনো একটা আনন্দ অনুষ্ঠান বা যে কোনো ক্ষেত্রে আত্মীয় স্বজনের সাথে একটা মিলিত হওয়ার শুভ যোগ এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো শুক্রের ট্রানজিট কন্যা রাশির অষ্টমে। শুক্রকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি বা কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হচ্ছে কন্যা রাশি হিসাবে কে, যার কারণে 2025-এর জুলাই থেকে সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। এই সময়কালের মধ্যে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ এটা কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা প্রেমের জায়গায় এতদিন ধরে নানা রকম ধোঁকা খেয়েছেন, ছ্যাঁকা খেয়েছেন, কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে অনেক সময় প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই সমস্ত জায়গাগুলি থেকে বেরিয়ে এসে প্রেমের জায়গায় একটা সুমধুর রোমান্টিকতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা বিবাহ হবার শুভ যোগ রয়েছে। যাদের প্রেমের মধুরতা রয়েছে কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারছেন না, তারা কিন্তু জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে সেই প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানান। আপনার রাশি হিসাবে শুভ সময় আসছে। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো পারিবারিক বাস্তুদোষ, এটা কিন্তু এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে পারিবারিক বাস্তুদোষ চলার কারণে অর্থাৎ শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি সাপেক্ষে পীড়িত বা নিচস্থ থাকার কারণে চলছিল পারিবারিক বাস্তুদোষ, যার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে সময় লেগে যাচ্ছিল, কিংবা যে কোনো দিক থেকে একটা শত্রুতা, একটা চাপ, একটা বাধা পেয়ে যাচ্ছিলেন, কোনো চাকরির ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছিলেন, হাফ নাম্বার, এক নাম্বার কিংবা কখনো কখনো পয়েন্ট নাম্বারের জন্য চাকরি থেকে, ইন্টারভিউ থেকে বাদ পড়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যা কন্যা রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। কেননা কন্যা রাশির সাপেক্ষে স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট, স্বাস্থ্যের জায়গায় একটা উন্নতি লক্ষ্য করতে পারবো। বৃহস্পতি, মঙ্গল কিংবা সূর্য হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে। তাই প্রথমত দীর্ঘদিন ধরে যে পিঠে ব্যথা, পেটে ব্যথা, কোমরের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আপনার অফিসের বস হোক বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকম চাপ, নানা রকম শত্রুতা কিংবা টার্গেট পূরণের প্রচুর প্রচুর লক্ষ্যমাত্রা থাকার কারণে অফিসের জায়গায় সমস্যা সৃষ্টি হয়েছে। এরই পাশাপাশি পাড়া প্রতিবেশীগত দিক থেকে নানা রকম সমস্যা, নানা রকম অশান্তি কিংবা শত্রুতা ভোগ করতে হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদিকে পরাজিত করে এরপর কন্যা রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। কন্যা রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাগুলোতে শুভ পরিবর্তন এবং উন্নত পরিবর্তন আসতে চলেছে। কেননা কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা, অবহেলা অনেক কিছুই সহ্য করেছেন বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে। তবে অবশেষে কন্যা রাশির সাপেক্ষে বুধ, শুক্র কিংবা মঙ্গল হতে যাচ্ছে সম্পর্কের জায়গায় রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ, যার কারণে অবশেষে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। তবে কন্যা রাশিকে সতর্ক থাকতে হবে, কেননা কন্যা রাশির সাপেক্ষে 26শে জুলাই, 27শে জুলাই ও 28শে জুলাই থেকে আগামী 31শে জুলাই 2025 সময়কালের মধ্যে বুধ কিন্তু নিচস্থ বা পীড়িত থাকছে। তাই বুধের এই অস্তগামী অবস্থা কন্যা রাশির জন্য বেশ কিছুটা সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। কোন জায়গায় না, প্রথমত আপনাদের প্রিয়জন বা আপনজনদের সাথে বেশ কিছু ক্ষেত্রে তর্ক বিতর্ক, কথা কাটাকাটি বা মনোমালিন্যে জড়িয়ে পড়তে পারেন, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কর্মের জায়গায় বেশ কিছুটা গোলযোগ সৃষ্টি হতে পারে বা আপনাদের অফিসের কিছু ব্যক্তিত্বের মানুষজনরা আপনার কর্মের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, অপমানিত বদনামিত করতে পারে, কিংবা কর্মের জায়গায় এমন কোনো দোষ, এমন কোনো ভুল আপনি করেননি কিন্তু তার দায়ভার আপনার উপর চাপিয়ে দেওয়া হতে পারে, এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি কন্যা রাশি হিসাবে কে ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে রাহু। রাহুর এই ষষ্ঠ ভাব কন্যা রাশি হিসাবে কে প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে খেলাধুলাগত বিষয়ে, কোনো জায়গা থেকে পড়ে যাওয়াগত বিষয়ে চোট লাগা, আঘাতপ্রাপ্তি কিংবা হঠাৎ হঠাৎ হোঁচট খেয়ে গিয়ে যে কোনো দিক থেকে আঘাতপ্রাপ্তির মতো কিছু সম্ভাবনা কন্যা রাশি হিসাবে দেখতে পাওয়া যেতে পারে। তাই এই জায়গাটাতে কন্যা রাশির মানুষটিকে সতর্কতা অবলম্বন করতে হবে। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো সপ্তমভাবে অবস্থান করে রয়েছে শনি। শনির এই সপ্তম ভাব কন্যা রাশি হিসাবে মূলত অর্থনৈতিক দিকটাতে খরচ খরচাটাকে বৃদ্ধি করে দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে আপনি তা ভালোবাসার মানুষজন, তাদের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত তাদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে আপনাদের জমানো অর্থ, জমানো পুঁজি হঠাৎ হঠাৎ খরচ হয়ে যেতে পারে, কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আপনার অর্থ খরচ হতে পারে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপরও নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হতে পারে। কিংবা যে কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যেতে পারে আপনার জমানো টাকা, জমানো অর্থ হঠাৎ হঠাৎভাবে যে কোনো দিক থেকে খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই এই জায়গাটায় সতর্কতা, এই জায়গাটায় সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে রাহু কিন্তু কন্যা রাশির ষষ্ঠভাবে অবস্থান করে বেশ কিছু ক্ষেত্রে শুভ ফলাফল বয়ে নিয়ে আসবেই। কোন জায়গায় রাহুর এই ষষ্ঠ ভাব কন্যা রাশিকে বিদেশ যাত্রার পথে, প্রবাস যাত্রার পথে শুভ পরিবর্তন আনছে। যারা দীর্ঘদিন ধরে চাকরি সূত্রে, কর্মসূত্রে, ব্যবসা সূত্রে কিংবা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে অন্য রাজ্যে বা বিদেশে প্রবাসে যাত্রা করতে চান, তাদের ক্ষেত্রে রাহুর এই ট্রানজিট কিন্তু বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আনছেই। এতদিন ধরে ভিসা সংক্রান্ত বিষয়ে কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে নানা রকম সমস্যা থাকার কারণে বিদেশ যাত্রাপথে যে বাধা বা যে সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার বাধাগুলি কন্যা রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি কন্যা রাশি হিসাবে কর্মের জায়গায় আনছে পরিবর্তন। একাদশের মঙ্গল কর্মপতি হিসাবে কন্যা রাশির জন্য শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। বিশেষত যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA বিভিন্ন ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি কন্যা রাশি হিসাবে নবমের সূর্য, দশমের বৃহস্পতি lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জায়গায় পরিবর্তন আনছে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62।